আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশজন সাহাবীর জান্নাতি হওয়ার ঘোষণা এবং সুসংবাদ দিয়েছেন দুনিয়ায় থাকতেই, তন্মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন যে আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর হয়ে যেত। এর কারণ এর কারণ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে নবী হওয়ার যোগ্যতা ছিল। সেই জ্ঞান, সেই গরিমা, সেই প্রজ্ঞা, সেই হিকমত তেনার মধ্যে ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করেছিলেন, কিন্তু আমার পরে কোনো নবী আসবে না, আমি হচ্ছি শেষ নবী। এই জন্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হতে পারেননি। তো প্রিয় দর্শক, বলার উদ্দেশ্য হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত জ্ঞান, গরিমা, হিকমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছিলেন। তো প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদ হতে মুক্তি পেতে বেশিরভাগ যে দোয়াটি পাঠ করতেন সেই দোয়াটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তিনি খলিফা হয়েছিলেন এবং দীর্ঘ দশ বছর কয়েক মাস তিনি খলিফা ছিলেন এবং তিনার জীবদ্দশাতে তিনার খেলাফত কালে গোটা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়েছিল, ইসলামের পতাকা উত্তোলিত হয়েছিল। প্রিয় দর্শক, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি দীর্ঘ দশ বছর কয়েক মাস যিনি খলিফা ছিলেন, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদ হতে মুক্তি পেতে একটি ছোট্ট দোয়া তিনি বরাবর পাঠ করতেন। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করলে বিপদ হতে মুক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে করবেন। তার সাথে সাথে নানান পেরেশানি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। অহেতুক চিন্তা, যে চিন্তার কোনো মানে হয় না, অর্থ হয় না, এমন অহেতুক চিন্তা আপনার মাথায় যদি বাসা বেঁধে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বরকতে ওই অহেতুক চিন্তা থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। আপনি যদি হতাশ হয়ে থাকেন, হতাশ থেকে আল্লাহ পাক আপনাকে বার করে নিয়ে আসবেন, আপনাকে বাঁচিয়ে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে ছোট বড় যত বিপদ নাজিল করেন, সব রকমের বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এই দোয়াটা এতটাই মূল্যবান, তবেই তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন মানুষ, যিনি আশারায়ে মুবাশশারার মধ্যে একজন এবং যিনি খলিফা ছিলেন দীর্ঘ দশ বছর কয়েক মাস, এবং শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো তো ওমর হতো। এত জ্ঞান, গরিমা এবং হিকমত যে সত্তার ছিল, যে মানুষটার ছিল, যে সাহাবীর ছিল, সেই সাহাবী তিনি এই দোয়াটি বরাবর পাঠ করতেন। তো প্রিয় দর্শক, সেই দোয়াটা যদি আমরাও পাঠ করি, আমরাও যদি ইয়াকিনের সঙ্গে ইখলাসের সঙ্গে পাঠ করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকেও বিপদ হতে হেফাজত করবেন। অহেতুক চিন্তা, যে চিন্তার কোনো মতলব নেই, সেই চিন্তা থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহায় সম্পত্তি দান করবেন। আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন, আপনাকে ধনী বানিয়ে দেবেন, আপনাকে মালদার বানিয়ে দেবেন, এমন মালদার বানাবেন যাতে আপনি ইহকালও সফল হতে পারেন এবং মৃত্যুর পর জান্নাতবাসী হতে পারেন। এমন মালদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানাবেন এবং দুর্ভিক্ষ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন, আপনার পরিবারকে হেফাজত করবেন। আজীবন আল্লাহ পাক কখনোই আপনার জীবনে দুর্ভিক্ষ নিয়ে আসবে না। তো প্রিয় দর্শক, সেই মূল্যবান দোয়াটি এখনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি অবশ্যই পড়বেন। তো প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা লা তুহলিকনা বিসসিনিনা ওয়ারফা আন্না হাযাল বালাআ। প্রিয় দর্শক, খুবই ছোট্ট দোয়া। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা, হে আল্লাহ, দুর্ভিক্ষ দিয়ে আমাকে ধ্বংস করবেন না আর আমাকে মুসিবত হতে হেফাজত করুন। প্রিয় দর্শক, এটা হচ্ছে এই মূল্যবান দোয়াটির বাংলা অনুবাদ। প্রিয় দর্শক, দোয়াটি যদি আপনি মুখস্থ করতে না পারেন, এই দোয়াটির বাংলা উচ্চারণ সহিভাবে আমি তো আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে দেখে দোয়াটি পড়তেও পারবেন। আপনি যদি দেখে দেখেও পড়েন, তবুও আপনি এই দোয়াটির যে উপকার আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।